সুদের টাকায় হজ করা যাবে কিনা খরের সঙ্গে কোরবানি দেওয়ার হুকুম কি কোরবানিতে কোনো শরিকি ব্যক্তি পশু জবাইয়ের পূর্বে বা একদিন পূর্বেই শরিক থেকে পৃথক হয়ে যায় তাহলে উক্ত ব্যক্তির উপর ওয়াজিব কোরবানি বাকি থাকবে কিনা আল আমিন যাদের চেয়েছেন যে সুদের টাকায় হজ করা যাবে কিনা সুদের টাকা দিয়ে হজ করা যায় হবে না কোনো মতেই যায় হবে না কারণ হচ্ছে হজ হচ্ছে ইসলাম ধর্মের একটি মৌলিক আবাদত এই আবাদতের সঙ্গে হালাল টাকা দিয়েই এবাদত করতে হবে যদি হারাম টাকা ব্যবহার করা হয় তাহলে এই আবাদতের সঙ্গে উপহাস করা হচ্ছে আর এই উপহাস করা কোনো মতোই বৈধ নয় হারাম টাকা দিয়ে হাস করা যাবে না আহ আব্দুল হাকিম যাদের চেয়েছেন যে সুদখোরের সঙ্গে কুরবানি দেওয়ার হুকুম কি প্রথমে দেখতে হবে যে সুদখোর ব্যক্তি সমস্ত টাকা সুদের কিনা বা অর্ধেক টাকা সুদের কিনা যদি সমস্ত টাকা বা অর্ধেক টাকায় যদি সুদের থাকে তাহলে এর কোরবানি না এবং এর সাথে যে সমস্ত ব্যক্তিরা শরিক হয়ে কোরবানি করবেন কারও কোরবানি সহি সুৎকর ব্যক্তির আংশিক টাকা সুদের থাকে এবং যখন পশু ক্রয় করে ওই পশু ক্রয় করার সময় হালাল টাকা ব্যবহার করেন তাহলে এটার সুযোগ আছে তবে সবচেয়ে সতর্কমূলক বিষয় হচ্ছে এবং সবচেয়ে সতর্কমূলক বিষয় হচ্ছে যে এর সাথে শরিক না হয়ে কোরবানি দেওয়াটাই না দেওয়াটাই উত্তম আলকামা জানতে চেয়েছেন যে কোনো শরীর ব্যক্তি পশু জবাইয়ের পূর্বে বা একদিন পূর্বেই শরীর থেকে পৃথক হয়ে যায় তাহলে উক্ত ব্যক্তির উপর ওয়াজিব কুরবানি বাকি থাকি বাকি থাকবে কিনা প্রথমে দেখতে হবে যে ব্যক্তিটা বাকি ছয়জনের সঙ্গে শরিক হচ্ছেন যিনি পৃথক হয়ে গেলেন ওনার উপর কোরবানি ওয়াজ হয়েছে কিনা যদি কুরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে ওই বাকি যে ছয়জন আছেন ওই ছয়জন ব্যক্তির সাথে অন্য আরেকজন ব্যক্তি শরিক হয়ে যদি কোরবানি করেন তাহলে কোরবানি জায়জ হবে কোনো সমস্যা নেই কিন্তু যদি ওই ব্যক্তির উপর যিনি পৃথক হয়ে গেলেন ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না হয়ে থাকে তারপরও কোরবানি দিতে চাচ্ছেন এমন যদি হয়ে থাকে তাহলে শরিক হওয়ার পর এই ছয়জন থেকে পৃথক হওয়ার কোনো সুযোগ নেই আর যদি হয়েও যান তাহলে ওই ব্যক্তির উপর ওয়াজিব কোরবানি বাকি থেকে যাবে এবং যতক্ষণ পর্যন্ত এই ছয়জনের সঙ্গে শরিক না হয়েছেন যুক্ত না হয়েছে কারো কোরবানি জায়জ হবে না যুক্ত হয়ে কোরবানি করতে হবে